নোয়াখালীর বেগমগঞ্জে ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের মাঝে বিনামূল্যে বীজ ও সার বিতরণ। সাইফুল ইসলাম, নোয়াখালী জেলা প্রতিনিধি। নোয়াখালীর বেগমগঞ্জে সরকারি প্রণোদনা কর্মসূচির আওতায় ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের মাঝে বিনামূল্যে বীজ ও রাসায়নিক সার বিতরণের শুভ উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার দুপুরে বেগমগঞ্জ উপজেলা কৃষি অফিসের হলরুমে এ বিতরণ কার্যক্রমের উদ্বোধন করা হয়। ২০২৫-২৬ অর্থবছরের রবি মৌসুমে ফসল আবাদ ও উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে মোট ৮১০ জন কৃষকের মাঝে বিভিন্ন ফসলের বীজ ও সার বিতরণ করা হয়। এর মধ্যে ৩০০ জন সরিষা চাষি, ২৫ জন গম চাষি, ৫০ জন খেসারি চাষি, ৫০ জন মসুর চাষি, ২০০ জন মুগ চাষি, ৫০ জন সয়াবিন চাষি, ২০ জন চীনাবাদাম চাষি, ২০ জন চীনাবাদাম চাষি এবং ১২৫ জন সূর্যমুখী চাষি রয়েছেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বেগমগঞ্জ উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ মোহাম্মদ আলিমুজ্জামান। সঞ্চালনায় ছিলেন উদ্ভিদ সংরক্ষণ কর্মকর্তা সালাউদ্দিন। বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন অতিরিক্ত কৃষি কর্মকর্তা আবু হানিফ, কৃষি সম্প্রসারণ কর্মকর্তা মোহাম্মদ আবরারুল হক, সহকারী কৃষি কর্মকর্তা মোহাম্মদ শাহজাহান, DKIB development of কৃষি ইনোভেটিভ ব্যুরো সভাপতি ও সাবেক কৃষি কর্মকর্তা ডিকে রায় এবং উপসহকারী কৃষি কর্মকর্তা মোহাম্মদ বেলাল। এ সময় বিভিন্ন পর্যায়ের কৃষি কর্মকর্তাগণ, স্থানীয় কৃষক এবং প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন। বক্তারা বলেন, সরকারের এই উদ্যোগ ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের উৎপাদন বৃদ্ধিতে সহায়তা করবে এবং দেশের খাদ্য নিরাপত্তা আরও সুদৃঢ় করবে।